নিজের অসুস্থতার কারণে অনেক দিন ধরেই বাবার বাসায় যাওয়া হয় না, তাই আজ দুপুরেই রওনা দিয়ে দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ?
এই বাঙ্গা রে।
হ্যাঁ, বাঙ্গা। তুমি বুঝি মুসারে মারছো?
মারছি না।
হ্যাঁ?
মারছি না।
ওই দেখো হাঁস।
হ্যাঁ?
ওই হাঁস।
এই যে।
দেখছো? না, ধরো না। ধরো না, হাঁস ধরো না, কামড় দিব। কামড় দিব। কামড় দিব। আসো, আসো। আসো, যাইবা?
হাঁস।
আস্তে। স্মৃতির বাসায় যাইবা? স্মৃতির বাসায়? স্মৃতি খালামণি বাসায়? স্মৃতি খালামণি বাসায় আসো। আসো, আসো, আসো। নামো। নামো। হ্যাঁ। হ্যাঁ, যাইও না এদিকে, তাই না? স্মৃতি খালামণির কাছে আসো।
হ্যাঁ?
আসো।
গাড়ি।
স্মৃতি।
মা গো, মাপ চাই। মা গো, ধরি গই। এই কাম করিচ্ছে আবার।
না, পড়া, খোলা দে।
ঠেঙ্গে ধরি। পড়তে হইছে একদিন, বুঝিস নি? পড়তে চাইছে না, পড়ো। পড়তে হইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাবার বাড়িতে আসা মানেই পিচিদের সাথে একটু সময় কাটানো আর বাবাকে একটু দেখা, সাথে তো ঘোরাফেরা আছেই। এখানে ওখানে বাবার বাসায় গেলেই চই চই করা হয়। তো এখন আছি আমি আমার খালার বাসায়, আর এটা হচ্ছে আমার খালার ছাদ বাগান। আমার খালা এমন কোনো গাছ নেই যে এখানে লাগায়নি। ছাদ না দেখালে আপনারা বুঝতেনই না এটা ছাদের ভিডিও। এই যে খালার বাসায় একটা পোষা বিড়ালও আছে। বিড়ালটার নাম আমার মনে পড়ছে না, তবে বিড়ালটার একটা নামও আছে। যাই হোক, বিকেলের দিকে আমি বাসায় চলে আসলাম। আর আমি যাওয়ার সময় মাংস ভিজিয়ে গিয়েছিলাম, এসে মাংসগুলো ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আজকের মাংসটা একদম ছোট ছোট টুকরো করে ভুনা করব।
যাই হোক, আমরা দুজন আবার আলু প্রেমী, টোনাটুনি যে কোনো তরকারিতেই আলু দিতে হয়। তো আমি কষানোর পর দেখলাম আমার বাসায় আলু নেই, তো আর কি করার, আমি ভালোভাবে কষিয়ে রেখে দিয়েছি, আপনাদের ভাই আসলে এখানে আলু দেওয়া হবে। আর এদিকে আমি আরেকটা কাজ করেছি, কষানোর মধ্যে আমি কড়াইটা চেঞ্জ করেছি, কারণ কষানোর মধ্যে একটু লেগে গিয়েছিল, যেটা আর ভিডিও নেওয়া হয়নি। এদিকে আমি কিচেনটা গুছিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের ভাই অফিস থেকে আসার সময় আলু নিয়ে আসলে তারপরে তরকারিতে আলু দেওয়া হবে। এই তো আমাদের আলু চলে আসছে। আর আলুগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যেহেতু মাংসটাও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, তো সেই সাইজেই আলুটা কেটে নিয়েছি। এই তো একটু গরম পানি করে ঝোল দিয়ে দিলাম। মাংসটা আগে থেকেই কষিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু আলু সিদ্ধ হলেই আমার রান্না কমপ্লিট। এই তো আমার ছোটো ছোটো টুকরো করা আলু দিয়ে মাংস ভুনা, দেখেই বুঝতে পারছেন কেমন লোভনীয় হয়েছে। আর আজকের এই খাবারটা হচ্ছে আমাদের রাতের খাবার, কারণ দিনে আমি আমার বাবার বাসায় খেয়েছি আর আপনাদের ভাই তো অফিসেই ছিল, তাই আমার দিনের বেলা রান্না করা হয় না, বেশিরভাগ সময় আমাদের রাতেই রান্না করা হয়। আর আজকের মাংসটা ছোটো ছোটো টুকরো করার কারণ হচ্ছে আজকের মাংসতে গরুর কলিজা, ফুসফুস সব কিছু মিক্স ছিল, তাই একদম ছোটো ছোটো টুকরো করে ঝাল ঝাল করে ভুনা করেছি। আর এইভাবে আলু দিয়ে ভুনা করলে আপনাদের ভাইও খুব পছন্দ করে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের আজকের ডিনার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।